চলো দাদু বাড়ি যাবো, দাদুর আজকে নাগরপুর রাইখে আইবে। আবার কদিন পরে যে গাড়ি নিয়ে যায়, বাবা নিয়ে যায়, দাদুর নিয়ে আসবো।
দাদু ব্যাগ বুক গুছিয়ে রেডি, চলে যাবে তোমাকে রেখে।
হ্যাঁ, কলে আবার আইবো দাদু, শস্য বুনবো নাহলে তেল খাবো কোথার থেকে? না যে শস্য বুনে নারা ডাক করতেছে দাদুকে।
দাদু কই যাবে?
হ্যাঁ দাদু থাকবো।
কোথায় যাবে? আম্মা আম্মা না, এমনি খাড়া করে দাও, খাড়া করে দাও।
এমনি
হুম, বাস। সব মাছ একটা মধ্যে দাও, মাছ মাংস দুধ ওই বালতির মধ্যে দাও। ওই যে মাছি মুছি খেয়ে দিয়ে গাড়ি আটকে, নাহলে ঘরে এটার ভিতরে মাছি বসে থাকবো। মুরগি ওই গাবলায় আলাদা দেওয়া নেবো, এবং এই দুধের বোতল এনেও কটা দেওয়া লাগবো, ওনেও দেওয়া লাগবো। দুধের ঠান্ডায় মাছগুলো ভালো থাকবো। আর গাড়িতে তো এসি আছে, সমস্যা নেই।
মুরগি দাও।
এখন দেখা যায় গাড়ির সে এদিকে তো পিক আপ লাগে আমাকে, পিক আপ তো বেশ পারছে বেচারি না।
ওই ছোট বাস্তার এটা দাও,
এইটা একবারে ওই মাথায় দশ দেখি, এমন নোংরা একটা বালতি আনছো, ঠিক আছে, সিট মিট সব দিবা বাতিল করে একবারে যত দূর দেওয়া যায়।
বালতি
হ্যাঁ ধাক্কা দিয়ে দাও,
ধাক্কা দেয় দেয় এই ছোট বহে দেই যায় না তো।
তোদের আবার
দেখি বলে নাকি
এই তো হইছে।
আটকাইছে।
জিনিস তো মেলা জিনিস লোট নিল, মেলা জিনিস লোট নিল।
হ্যাঁ না এই বড় আছে, আর একটু দিতে পারতাম যদি সিট সোজা করে দিই, তাহলে আবার বইহা আরাম পাইবা না।
থাকে
মানে এই যে এটার সিট হইলো, ওই দেখা আড়া কি করতেছে, এই সিট হলো যে খাড়া করে দিছি, এর লেগে দিকে নাহলে আবার বইহা কষ্ট। এই নামো,
না
আবার কয় না নামো নামো।
না
এই গাড়িতে যদি ayat যায় তাহলে আমরা পুরা ফ্যামিলি এই গাড়িতে। আর ড্রাইভার আমি খুব পাকা, এক গাড়িতে সব জানলাম না, ayat রেখে যাই। যা উঠো, হ্যাঁ উঠো উঠো, এই এখন তো উঠাই লাগবো আস্তে আস্তে।
নুটি আর নে।
হ্যাঁ তোমার নিয়ে যেতেছি, উঠো।
নানি বাসায় যাবো না, নানি বাসায় যাব, দাদি বাসায়, দাদি বাসায় না করবো, না করবো,
আমরা দাদির বাসায় যাচ্ছি। জি জি, নাগরপুর যাচ্ছি।
যাবা এসা নানু বাড়ি যাবা তুমি? হ্যাঁ
রেডি হয় নাই।
ও রেডি হন। আচ্ছা আরেকদিন নিয়ে যাবো তোমাকে। ayat তুমি একসাথে যাও, আজকে ayat রেখে দিতেছি। ফুপির কাছে থাকো ayat,
আসো
আয়সা সাথে থাকো।
যাবো
আসো। তারপর ওদিকে দিয়ে এসে
আমি যাবো, আমি একটু যাইতে চাই, আমার যাইতে, আমার যাইতে হয়,
যাইবো।
আয়সার সাথে থাকতেও মন চায়, আবার আমার সাথে যাইতেও মন চায় না।
আমি আইসা যাবো, আমি আইসা
তাহলে আয়সার কাছে থাকো, থাকবা?
থাক
আচ্ছা যাও নামো।
আমি।
যদি কান্দে
ওই যে অবস্থা পাশে, এটা ব্রেক করো, ওই যে এই যে এই যে
বাজার সাথে করে যে রেখে গেছে
ভালো করছে, ও করছে।
গাড়ি, না পিক আপের কামই করতেছে আমাকে।
যে বড় সড়ো গাড়ি কিনে ভালো করছে বাবা।
হ্যাঁ
এটা বড় সড়ো
কোন দিন
তো এনে দাও, দিয়ে তোমার অসুবিধা নয় বসতে। তোমার তো নিয়ে আসছি হেল্পার হিসাবে,
যা খেলবার
না আসলে সোমবার নিয়েছি হেল্পার হিসাবে। হলো আমার তো এখনো ডাইন সাইডের মাপটা পুরোপুরি ঠিক হয় নাই।
এটুকু আইতে এক ঘন্টা না গাইল
না জীবন দিয়ে দিম,
জীবন জেনে এই যাইবো হেনে যাইবই, হেনে যে কয় না নৌকা ভাড়া করে মানুষ মরবার যায় না।
তুমি চালাও গাড়ি নাও। গাড়ি হলো পিছনে হলো
ওই গাড়িতে চড়ে এত দেরি কথা কইস না, বিসমিল্লাহ কে চালা, আল্লাহ নিয়ে দিতে
না, আমি এইরম এইরম সিপাই মা কেমনে জোরে চালাম কছে?
ও তো আস্তে আস্তে চালাও বাবা।
ও যাই, তোমার জানার দরকার নাই, তুমি একটু একটু করে যাও, ও যাই বাইরে।
তোমার তো আবার একটু একটু করে গেলে পছন্দ হবে না, তুমি না জোরে যাবার কথা।
ও বেনাইবো হেসুম গেল, একটু একটু করে না যায় জুড়ে যাবে না,
হ্যাঁ, সব জায়গায় জোরে যাবার কথা, সব জায়গায় জোরে যাও।
যাও।
একেবারে বাজে রাস্তা, মেন রোড, তার মধ্যে আরামে চালান যায়, চালান যাবো। ওই লাভাটির রোডে উঠলে মন দিয়ে রাস্তা কাজ করতেছে, তার মধ্যে ধরো রাস্তায় ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, অটো রিক্সা, ভ্যান, বাস কি নাই, যত ধরনের গাড়ি হইতে পারে সব আছে। এখন কেরা কিভাবে চালায় এটা তো এখন অভ্যস্ত হই নাই, আস্তে আস্তে এক বাবু বুঝবো।
এই যে বাজু খেতেছে
হ্যাঁ, এটা ঘোড়া যদি ফুট করে লাভ দিয়ে সামনে আসে, এটা তোর ইঞ্জিন না ব্রেক করা হারবো না। যদিও ঘোড়া মানুষের চেয়ে ভালো, মানুষ অ্যাক্সিডেন্ট করলো ও এখন পর্যন্ত দেখি নাই যে একজন আরেকজনের উপর উড়াই দিতে। ওরে বাবা ড্যান্সিং রে, জাকি জাকি কেমন লাগে?
কেন আস্তে আস্তে
ওই জাকি কেমন লাগে?
মোটামুটি যাই লাগতেছে
না যাই লাগলেও মানে অত খারাপ না, তাই না? ওই সিএনজির মতো অত খারাপ না।
না, খারাপ না তো না।
ঘর ভাঙছে।
সোজা যাও দেখি, যাও যাইবো যাইবো, এই সাইডে যাইবো, সাম ওই সাইডে যাইবো নাকি?
বাজে লুকিং গ্লাস বাজে। ওই আবার একজন হুন্ডা গন্ধে ঢুকাই দিল। দেখো মানে এই হুন্ডাটা আবার কেন ঢুকাইলেন? তো এর জন্য তো দেশের এই অবস্থা।
গরু দিয়ে লোক আছে মানুষ মাল নিয়ে শীতের কম্বল নিয়ে
ওরকম ডালছে, ওই ডালার মাঝখান থেকে মনে হয় সিএনজি যাওয়ার চেষ্টা করছিল বা যেতে পারে নাই। আচ্ছা বাস আয় হ্যানিক তারপরে যাই না।
হ্যাঁ এখানে
আমাকে বাড়ির সামনে দেশের রাস্তা, তা না গাড়ি কিনা পড়ে রয়েছি যে সেই ইয়েতে জঙ্গলের ভিতরে।
হুম এটা রাস্তা। হ্যাঁ
থাহকে জঙ্গলে থাহ নে।
এরম রাস্তা আমাকে কিন্তু এটা জানলে তো যাইতামই না।
এটা কিনে হিনে থ আর একটা কিনে তো এক পোলা হিনে যাবরাইব গাড়ি আর এক পোলা হিনে যাবে।
খালি গাড়ি কিনবা কত দুটা, বিয়াও করাও তাহলে আঠা আঠা, বিয়াও করাও আঠা, এক বইমুর থুম আর এক বইমুর থুম।
হ্যাঁ বিয়া তো করাইবার মনে করে না।
ও গাড়ি কিনবা মনে হয় দুইটা, বিয়া করার মনে না, নাতি নাই আঠাও।
হ্যাঁ দুই নাতি দুই হেনে চালাইব। আল্লাহ দিব চাইতেছি। আমার এলো তোমার শখ তো আল্লাহ পূরণ করছে না, আমার শখ আমার এটা নাতি আইলেই আমার শখ।
আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করবো যে আমাদের ভালোভাবে আইতে পারছি, আমাদের তোমাকে নেয় এতে এমনি আস্তে আস্তে হয়ে
বাড়তে যাই হাইরে গ্যারেজে গাড়ি উড়িয়ে বলে যাইছি খালি তেটুকু
চা খাই আহি
বাড়ি যাই হে পাগল হয়ে গেছে চা খাওয়ার লেগে।
এক কাপ চা খাই দিই বাবা।
I AC বন্ধ করে দাও।
এসে বন্ধ করছি তো। ভালো আছেন?
হ্যাঁ, আঠারো তারিখ ডিসেম্বরের আঠারো তারিখ, আঠারো উনিশ দুই দিন মাহফিল। আঠারো তারিখে তুই প্রধান অতিথি।
না আমার মধ্যে মধ্যে কোনো লাগবো না।
হ্যাঁ, আঠারো তারিখে তুই প্রধান অতিথি। ওই যে মসজিদ মাহফিল।
তাহলে আপা চা খান।
লোন যাই গেছে এটা আমার কাছে দিকে দেখ করো না আস্তে আস্তে ডলি মাই গিয়ে এটা কাহে
না তুমি নিয়ে পারবা না।
মাশাআল্লাহ, কি সুন্দর বাড়িঘর, বাহ
আর মারে না হোগা, হ্যাঁ আর মারে না হোগা, গলায় দড়ি দে বের দে,
বাহ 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 বাহ, এ তো বাগান বাড়ি হো গায়া।
হ্যাঁ আইফার দিবে না মারে।
হ্যাঁ, এগুলা কি সবজি মা? এগুলা কত করে?
এগুলা হাঁকবেন দেখান দেবো মূলা শাক।
হ্যাঁ, দেখছেন কি সুন্দর শাকসবজি হয়েছে।
ওষুধি গাছ মনে হয় সম্ভবত।
ঘোড়ার ডিম ওষুধ গাছ, ওইসব করলে দুনিয়া সব গাছে কোনো না
হ্যাঁ, কই জানি একটা দেখছিলাম,
মাশাল্লাহ মাশাল্লাহ গো,
কোনো কি ওই যে ডাব সাইড দে
নেকেল নেকেল ধরছে, ধরবো তাইলে আল্লাহ দিব।
জংলা গাছ।
কাটা কাটা।
দেয় না কথা তো হয়েছে না গাল।
এটা মনে হয়েছে গাছ।
হুম,
হুম হয়েছে গেছে।
এটার আমি একটা কি জিনিস দেখছিলাম না,
হ্যাঁ
এটা ওই গাছ না মা, সবটি পরিষ্কার করো না, একটা গাছ রাইখো, এই গাছটা রাইখো, আমি দেখবো এটাতে কি হয়।
ভাইও পারে ভাবিও
কি কইছি বুঝছো না তুমি?
হ্যাঁ হুম
ওইটি পরিষ্কার করো, সমস্যা নাই। এটা সুন্দর বড় হয়েছে অনেক, এটা এটা রাখবে।
ই কর এখন ই কর।
এই এগুলা কি গাছ জানো না? চাষিতে টেহা দিল, দাদিতে টেহা দিল, নতুন গাড়িতে তো তুমি কোনো টেহা দিলা না।
হুম গাড়ির মালিকই তো আমি।
ও তাহলে ঠিক আছে, এখন তাহলে হুসে ভাই জানো গাড়ি নিয়ে
হুম
মনে করো তুমি গাড়ি নিয়ে আইসাও না, গাড়ির
যত আত্মীয় স্বজন আছে ব্যাগ বাইতে গাড়ি না বা আমি তো জানি না যে গাড়ি নিয়ে নতুন গাড়ি নিয়ে গেলে টেহা দেয়।
হ্যাঁ
এটা যখন জানলাম আজকে, ঠিক আছে বুনে বাড়ি যাবো,
তোমার গাড়ির সম্মান আছে
তাহলে আমি আমি গাড়ির মালিক না।
এই যাওয়ার সময় না শিরিন বাড়ি দিয়ে যান লাগবো
যায়।
না। শিরিন তো দেখলো আসার সময় না শিরিনের কাছে থুয়ে এলাম, এত দিল না, টেহা তো দিল না।
আচ্ছা ঠিক,
হ্যাঁ
তোমরা তো যাত্রা হতে গেতাছ,
জানে না, জানে না, জানে
জানে না,
ও দোন নাগে জানে না, না
না, জানে না,
হ্যাঁ জানে না, জানলে দিতে দিব।
ফোন করে শিখিয়ে দিও, তুমি ফোন করে শিখিয়ে দিও
তোমার হাসিরও জানে না, তোমার বোনেও জানে না।
জানে না।
না। আমার শ্বশুর বাড়িতে আমি গাড়ি নিয়ে আনতে যাই নাই, গেলে দিব, জানাই দিমনি, ভিডিও ছাড়ে দিমনি।
এত
এটা ভিডিও ছাড়ে দিলে, ভিডিও ছাড়ে দিয়ে ব্যাক আত্মীয় স্বজন করে দিমনি যে নতুন গাড়ি নিয়ে গেলে কিন্তু টেয়া দেন নাকি।
তে তার চাষি জন তেল ভিডিও করিস নাই,
হ্যাঁ করছে সব
তার দলে মা দেখলে দিব না।
তো গাড়ির টেহা তো তাহলে উঠে দেবো নি। তাহলে বুঝছো তো পিক আপের চেয়েও কিন্তু মাল কমায় না এটাই, তাই না? তাহলে পিক আপ বেশি চালাই দিই, পিক আপ দিয়ে কি করুম না। আসলেই আমি গাড়ি নিয়ে সন্তুষ্ট আজকে।
পিক আপ বেচে হালাইলে
আজকে হলো গাড়ির আসল পরীক্ষা হয়েছে, কত কত জিনিস নিয়ে হয়েছে, মানুষ হয়েছে, আয়াত্রেও নিয়ে এলে আনন্দ যেত।
দেখছেন এরা দিবে।
ঘরে বারে দুই ব্যাগ আছে, তোমার ওই যে কাপড় চোপড়ের ব্যাগ, ময়দার ব্যাগ,
হ্যাঁ ওই ধরে গেছি বাড়িতে মন টিকে না, আই হেই
চায়ের দোকান।
চা তো খাইনি বাবা আজকে, আজকে দোকানে যাইনি।
স্যার দোকান। হ্যাঁ ও আজকে উনি খাও নাই,
কোন এলো সুবিধা তাই না বা রাইতেও যাওয়া যায়।
তা একটু একটু পরে আইতে, একটু পরে আইতে
হ্যাঁ সন্ধ্যা লাগে গেছে না।
না।